আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজ হইতেছে এগারোটা। বাজারে গেছিল, বাজার থেকে মাছ নিয়ে আইছে। তো মাছ কাটুমু আজকে হলো দেশি মাছ আনছে, তাই কইছি যে একটু আপনাকে দেখাই, আপনারা তো সবাই দেশি মাছ পছন্দ করেন। তো একদম এই যে পাঁচ মিশালি পাঁচ মিশালি দেশি মাছ। তো মাছ কাটতে কইছি, কইছিল ভিডিও করবো না, পরে কইছি যে করো একটু, দেশি মাছ তো সবাই পছন্দ করে, একটু দেখাও। তো মাছ আমরা কাটতেছি আমি আর মা দুজনে। তো মাছগুলা কাইটে নেই, তাজা লাফে লাফে পড়ে গেছে।
শিং মাছ
পাঁচ মিশালি সবই আছে, শিং মাছ আছে, টাকি, খোলসে, পুটি।
একটা আছে শিং মাছ, দেশি তাও। আর মাছ আইছিল কারেন্ট জালের মাছ পছন্দ হলো না, মানে পছন্দ না দেখে আনি নাই। ফ্রেশ মাছ না হলে ভালো লাগে না। কারেন্ট জালের মাছ কুইয়া হয়ে যায়। এটা হচ্ছে টাকি মাছ, এটা দেশি টাকি।
বাড়ি এই প্লেটটা, এটা বাড়িটা দিয়ে যাস না, এটা নিচে আধা কেজি আনলে বেশি হয় না, দুই ঘন্টা নষ্ট হয়ে যায়, তাই না? নষ্ট হয় না?
না না না, কিচ্ছু হবে না, ফ্রিজে ছাড়াও কিচ্ছু হয় না।
ওই দেখ পুঁটি মাছ বেরলো থেকে,
ওটা খাইছে টাকি মাছে,
টাকি মাছের পেটে থেকে পুঁটি মাছ বেরায়। তো আমার মাছ তো কাটা শেষ, এই যে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
চকচকা হয়েছে গো। এই মাছটি খাইতে স্বাদ না অন্যরকম, দেশি মাছ তো।
ফুলকপি দিয়ে রান্না হবে আজকে। আর এখন তো শীতের দিনে ফুলকপি মজাদার সবজি।
তোমাকে বাজার, এটা ফুলকপির বাজার, খালি ফুলকপির জাখানে বয়ে রয়েছে, বাকি খালি ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ
একটু দাম কমছে, দাম কমছে একটু,
তাও তো কম না, কত হয়েছে?
পঞ্চাশ টাকা করে, এই পঞ্চাশ টাকা করে হয়েছে কপি।
হ্যাঁ কমবো আস্তে আস্তে। এবার দাও একটু লবণ দেই নে।
ষাটের থেকে আবার পঞ্চাশ হয়েছে, সত্তর টাকা করে আছে। লবণ তো দাও।
হ্যাঁ লবণ দিব, এমনি ধোয়া হয়েছে, অনেক একটু লবণ দিয়ে থুমু, পরে আবার ধুমু।
ধরো ধরো
লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু মাখে থুমু, পরে ধুমু।
ওই যে ওই যে আরেকজন মাটি ভাঙ মানুষে, ওরে বাবা রে, ওরে কামের লোক রে, এত মাটি ভেঙ্গে লাইছ কেমন করে কাম করবা নাইছে, নাড়িটা পারে না, তারপরেও কত কষ্ট করে করে যে করবানছে। আমার আর চিন্তা নাই, আমার দুই পোলা আছে, দুই পোলাই আমার কাম করে দেয়। ওই যে দেখেন কত সুন্দর করে কাম করবানছে। দেখা বাবা দুঃখ পাও না। ওই যে মাটি এই জায়গায় আবার কিছু গাতা হয়ে গেছে গা, বৃষ্টির পরে না মাটি গেছে গা, পরে গেছে যে জায়গায় একটু মাটি দিয়ে রাখবো, গাছের গোড়া তো।
তো ওই যে এদিকে মাছ তো কাটা শেষ, ধোয়াও শেষ, এদিকে শাকও কাইটা ধুয়ে নেওয়া হয়েছে। তো আজকে হইতেছে রান্না করব খোলসা মাছ ভাজি করব, তারপরে এই যে লাল শাক রান্না করব, আর হইতেছে এই যে টাকি মাছ। তো টাকি মাছ নেওয়া হয়েছে, সাথে একটা যে শিং মাছ আছিল ওইটাও নেওয়া হয়েছে। তো টাকি মাছ দিয়ে ফুলকপিতে রান্না করব। তো ফুলকপি সবজি এখনো কাটা হয় নাই, কাটুমু। তো ওই যে ভাত বসাইছে, ভাত রান্না শেষ করে মাছ ভাজবো, তাই মাখিয়ে রাখলো। মাছ ভাজবো, কড়াইয়ে তেল দিয়ে দিল। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এই যে এইদিকে হইতেছে খোলসা মাছ পুঁটি মাছ মিশানো ভাজি করছে, তারপরে এই যে লাল শাক ভাজি করছে।
ওটা
তো ওই যে শাক ভাজি আর মাছ ভাজা হয়ে গেছে। এখন এদিকে যে টাকি মাছও ভাজা নিছে। এখন হইতেছে যে সবজি রান্না করব মাছ দিয়ে। তো সবজি কাইটা ধুয়ে নেওয়া হয়েছে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। তো ওই যে এই জায়গায় পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে যাওয়ার পরে আদা আর রসুন বাটা দিয়ে দিছে। এখন হলুদের গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া,
ঠোকরাই এমন করছে না।
তো এই যে লবণও দিয়ে দিল, মশলাটা কষে নিব। তো ওই যে মশলা কষানো শেষ, সবজিগুলো দিয়ে দিল। তো এই যে সবজি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। তো পানি তো দিয়ে দিছে, এখন এই যে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিল। তো এই যে রান্না বান্না শেষ, ঘরে নিয়ে এসে পড়ছি। আজকে রান্না হয়েছে শাক, মাছ ভাজি আর এই যে মাছের তরকারি। তো এই যে নামাজি থেকে এসে পড়ছে,
তুমি আজকে নামাজে যাও নাই?
ও আজকে খেলায় মগ্ন আসাল, যায় নাই আজকে। তুমি কি খাইবে? তিনটা ভূমিকম্প, তিনটা বলে ভূমিকম্প হয়েছে, কি কয় আজকে তিনটা ভূমিকম্প হয়েছে। এখন কি খাইবে? ভাত খাইবে? এখন ভাত দিমু, ঠিক আছে? মাছের নেচ খাইবে? আচ্ছা।
তোমার টাইম আছে, নিয়ে যাবেন।
তো এই যে মসজিদে থেকে আসলে পরে খাইতে দিয়ে দিছি। উমর আবার এখনো আসে নাই, উমরের জন্য ভাত মাখাই রাখছি, কইছে একসাথে দিমু, তো খবর নাই ওর আসার এখনো। তো আজকে এই যে আনাস রে দিছি হইতেছে শিং মাছ রান্না করছিল, টাকি মাছের সাথে একটা শিং মাছই ছিল আর কি মাছের সাথে। তো পরে পরে কে পরে সাইড থেকে খাও, তাহলে আর পড়বো না, খাও। বিসমিল্লা কইছ? আবার কও বিসমিল্লাহ। কেমন হয়েছে শাক? মাছ ভাজিটা কেমন হয়েছে?
হুম, দারুণ।
কি হয়েছে? মজা হয়েছে? খাও। বিড়াল আমার সাথে বসছে, থাক বসুক, তুমি খাও। আগে ভাত খেয়ে নাও তারপরে। না আল্লাহ হাফিজ এখনই দেয় না, আল্লাহ হাফিজ এখনই দিবে, তাহলে আল্লাহ হাফিজ দাও। আল্লাহ হাফিজ। আনাস আর আল্লাহ হাফিজ দিছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ দাও। হ্যাঁ।